এই যে মন্দির আমাদের, বেলা করেই এসছি, অনেকটা বেলায় এসছি যাতে ফাঁকা পাই, নাহলে যা ভিড় হয়। হুম হুম পড়ে না যেন।
ফলগুলো দাও।
মা ফলটা আমাকে দিয়ে দাও না। মা ফলটা আমাকে দিয়ে দাও। মা ফলটা আমাকে দিয়ে দাও। মা ফলটা ফলটা আমাকে দিয়ে দাও।
চুপ কর,
এই যে মন্দির এখন পুরো খালি।
মা ফলটা আমাকে দিয়ে দাও না।
বাবা এ নাও,
মা ফলটা আমাকে দিয়ে
আমার ছেলে,
এ নাও।
দাও। মা মা
বাবা দেখি কে।
এই যে বাবার মূর্তি, মা বাবা দুজনেই আছে।
নমো নমো নমো
এই যে আমাদের ছোট্ট লক্ষ্মী এটা।
নমো
মাম হাই বলো,
নমো নমো। হ্যাঁ হাই।
হাই বলে দাও একটু, এইদিকে এইদিকে হাই।
কোন দিকে? হাই হাই
হ্যালো বলো।
আর বলে দাও সবাই লাইক করো।
হ্যালো হ্যালো। মা ফলটা আমাকে দিয়ে দাও না। মা ফলটা আমাকে দিয়ে দাও।
দিচ্ছি দিচ্ছি।
মা এবার দাও। মা এবার দাও। মা এবার ফলটা দিয়ে দাও।
দেবে, আগে পুজো দিয়ে দিক।
ফল ফল খাবো।
এই বন্ধ করো আওয়াজ, যখন বলবো তখন দেবে,
আমি এই বলটাই দেবো,
যখন বলবে তখন আওয়াজ করবে, এখন করো না মা।
মনে করো না। মনে দেখো ঠাকুর, ওই তো।
কোথায় ঠাকুর? হুম নমো নমো।
বাবা দেখো গণেশ ঠাকুর,
হুম হুম
মা ফলটা আমাকে দিয়ে দাও না। মা ফলটা আমাকে দিয়ে
কই?
ওই তো।
দাও।
আচ্ছা
কেন ফুল দাও ঠাকুরকে,
ঠাকুরকে ফল
আর ওই দেখো, ওই এই ঠাকুর নতুন, এই ঠাকুর নতুন লাগিয়েছে।
ওইখানে ফুল দাও।
এনাও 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 ঠাকুর ফুল ফুল।
বলো বাবা, এই ঠাকুর ওকে দিকে পড়ে আছে, দেখো বাবা, এই ঠাকুর ওইদিকে পড়ে আছে।
দাও।
এনাও ঠাকুর।
হ্যাঁ আমাকে ধূপ দাও,
মা ঠাকুরটা কি করে দেবো? ঠাকুর তো কান্না করবে।
আমাকে ধূপ দাও।
ঠাকুর কান্না করবে? দিয়েছো?
হ্যাঁ।
নমস্কার করেছো?
ইয়ে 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 ওরে বাবা।
না মা পড়ে গেল।
নমস্কার করেছো?
হ্যাঁ নমো নমো।
হ্যাঁ দুধ খেতে দিচ্ছে, সাত দুধ খাতেই হয়।
মা এবার ফলটা দিয়ে দাও। মা ফলটা দিয়ে দাও না।
দেবে দেবে মা দেবে,
আর ফল খাবো বাবা, ফল খাবো বাবা, ফল খাবো।
আগে ঠাকুর খাক, আগে না আগে ঠাকুর খেয়ে নেবে তারপর।
আচ্ছা মা।
বাবা ফলগুলো পচে না।
আমরা বড্ড লেট করে ফেলেছি না, খালি হয়ে গেছে পুরো। একদিকে ভালো, নাহলে অসুবিধা হয়।
মা
মাম্মামকে দাও।
দিয়েছে
মা এবার ফলটা দিয়ে দাও।
ও মা ঠাকুরকে ফুল দি।
মা এবার ফলটা দিয়ে দাও না।
এবং গুঁড়িয়ে দিতে নেই বাবা।
মা ফল দিয়ে দাও। পুরো বাবা সব তো সব বলে কিন্তু কোথায় বসবো আমি? কোথায় বসবো? কোথায় বসবো মা?
বাবা পড়ে যাচ্ছে ওপারে
কোথায় বসবো?
থাক।
দুধের ওখানে, খেতে পারবে ঠাকুর দুধ। ওমা ধূপ দাও, আমি ঠাকুরকে নম নম দেবো
হুম,
দেবো। জ্বালাবো এই ঠাকুরের দুধে জ্বালাবো আমাকে আমি দেবো।
জ্বালাবো? না জ্বালাতে জ্বালাতে পারছি না। এপার থেকে করে তো জ্বালাতে। ওই ওই জ্বালাতেই পারছি না। মা জ্বালাতে পারছি না আমি।
ধরে রাখো, জ্বলে যাবে।
বাবা পুজো দিচ্ছি।
আর
আমার পিছনে কি আছে
ঠাকুর
দাও ভালো করে পুজো দাও মা।
হচ্ছে না বাবা, ঠাকুর জন্য এটা হচ্ছে না।
কি হচ্ছে না?
দাও,
কি ধূপ জ্বলছে না? ওই তো দাদা জ্বালিয়ে দিচ্ছে তখন। জ্বালিয়ে দাও বাবাই।
দাঁড়াও।
ফু দিয়ে নেওয়াতে নেই বাবা,
কি
হাত দিয়ে নেওয়াতে হয়।
কোনো আবার দাও তো, দাও
চলো পুজো দাও মা।
হ্যাঁ
জ্বলে গেছিলো তো আবার কি করছিস?
নাহলে দিয়েছি বাবা হাত দিয়ে।
এই আরো আরো জ্বালা।
হুম,
আর নমছিয়া।
ওম নমো শিবায় হরে হরে নমো শিবায়।
মা এবার ফলটা দিয়ে দাও। বাবা নমস হয়ে হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ এবার
আচ্ছা এবার দিয়ে দাও ঠাকুরকে, দিয়ে দাও ধূপটা দিয়ে দাও ওখানে।
দাও আমার এখানটা মাটির এখানে লাগিয়ে দাও।
মা আমি লাগাতে পারবো না, আমার আগুন ধরে যাবে।
দাদাকে দাও, দাদা লাগিয়ে দেবে।
চল
আচ্ছা তোমার আগুন ধরে যাবে।
চলো,
মা ফলটা দিয়ে দাও।
বলো তো, তুমিও করো।
নে টিপ নে, দেখি মাথা তোল।
মা ফলটা দিয়ে, মা পড়ে যাচ্ছি। মা ফলটা দিয়ে দাও না, ফলটা নিয়ে নি।
হুম, তোমার আমি দিচ্ছি রে বাবা।
ও ওইটা কি ফল? কাঁটা ফল?
না
হুম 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 ওটা না মা,
হ্যাঁ
ও মা দেখো সাপ, সত্যিকারের।
আগুন আছে না।
মাথাটা তোলো।
সত্যিকারের ছাপ। বাবা
কি সিঁদুর এটা?
মেঠে শুধু
আমার ঘন্টা বাজাবো বাবা। হ্যাঁ,
পরবো কি করে?
পড়ো না।
দাও এটা ছাড়ো, বন্ধ করতে হবে না, ছাড়ো না।
কোনো করে না, দাঁড়াও।
ঠাকুর আছে।
ওই কোথায় যাচ্ছিস?
রাস্তায় যেও না মা, গাড়ি আসছে।
ওই ঠাকুর দেখতে যাচ্ছে। আমার ঘন্টা বাজাই।